আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সিলেট বিভাগের Sunamganj জেলার Jamalganj উপজেলার একটি হাওর পাড়। এই জায়গাটি নিয়ে আজ আপনাদেরকে কিছু বলবো। তার আগে চলুন এখানকার প্রাকৃতিক ভিউটি আপনাদেরকে একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করি, তারপরে এটি নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো, যেটি আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে একটি গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত Jamalganj উপজেলার সাচনা বাজারের সেই বিখ্যাত সাচনা বাজার উচ্চ বিদ্যালয়। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Jamalganj এর সাচনা বাজার হয়ে Sunamganj যাওয়ার মূল রাস্তা। এখান থেকে আমরা Sunamganj হয়ে সিলেটের দিকে যেতে পারি। এই যে মূল রাস্তার পাশেই আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন এখন, এটি হচ্ছে এখানকার একটি হাওরের ভিউ, যেটি স্থানীয়দের কাছে চন্নার হাওর নামে পরিচিত। আর এই যে একটু দূরে কালো কালো করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেঘালয় পাহাড়ের ভিউ, যেটি দেখুন কতটা অসম্ভব সুন্দর, যেটি দেখলে আসলে মন একবারেই ভালো হয়ে যায়। আমি প্রায় বিকালবেলা এখানে এসে বসি, তাই ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। আমরা এমনিতেও জানি যে জামালগঞ্জবাসীর বিকেলবেলা ঘোরার বা কোথাও একটু সময় কাটানোর মতো জায়গার বড্ড অভাব। আমার মনে হলো এই জায়গাটি হতে পারে এখানকার মানুষের জন্য একটি বিনোদন কেন্দ্রস্থল বা বিকেলবেলা এসে হাওর পাড়ে কিছু সময় কাটানোর একটি চমৎকার লোকেশন। আজকে এখানে তেমন নৌকা দেখা যাচ্ছে না, কিন্তু প্রায় সময়ই দেখা যায় নৌকা দিয়ে জেলেরা মাছ ধরছে বা বিকেলবেলার প্রাকৃতিক ভিউটা এমনিতেও অসম্ভব সুন্দর লাগে, যেটি এখানে বসে বসে দেখলে যে কারো ভালো লাগবে। এই যে দেখুন একটি জেলে নৌকা, তারা হয়তোবা এখানে মাছ ধরছে। আর এই যে দেখুন এই পাশের দৃশ্যটি, আমি মনে করি যে কোনো প্রকৃতি প্রেমীর জন্য এটি হতে পারে একটি চমৎকার লোকেশন। তাই আমার মনে হলো যে আপনাদের সবার সাথে জায়গাটি একটু শেয়ার করা উচিত। বিশেষ করে উপজেলা প্রশাসন যদি এখানে একটু দৃষ্টি দেয়, তাহলে এই জায়গাটি হতে পারে জামালগঞ্জবাসীর জন্য খুবই সুন্দর একটি স্থান, যেখানে তারা বিকেলবেলা এসে সময় কাটাতে পারবে। বা আমরা অনেকেই জানি বিশ্বম্ভরপুরেও কিন্তু এরকম সুন্দর সুন্দর কিছু লোকেশনে বিশ্বম্ভরপুর উপজেলা প্রশাসন কি করেছে, কয়েকটি খুব সুন্দর সুন্দর স্পট সৃষ্টি করে দিয়েছে, যেখানে বিশ্বম্ভরপুরের মানুষ সময় কাটাতে পারে বা দূর দূরান্ত থেকেও মানুষ এসে সময় কাটায়। আমি প্রায়ই বিকেলবেলা এখানে এসে বসি এবং কিছুটা সময় কাটানোর চেষ্টা করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই আমার মনে হলো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা উচিত। হয়তোবা কারো যদি সুদৃষ্টি পড়ে বা উপজেলা প্রশাসন যদি এখানে একটু সুদৃষ্টি দেয়, তাহলে এই জায়গাটি হতে পারে Jamalganj তথা সুনামগঞ্জবাসীর জন্য একটি চমৎকার লোকেশন, যেখানে তারা একটি সুন্দর বিকেল পার করতে পারবে, পরিবার পরিজন নিয়ে এসে ঘুরতে পারবে এবং তারা একটি খুব সুন্দর সময় পার করতে পারবে। তো সেই ক্ষেত্রে উপজেলা প্রশাসন তথা জামালগঞ্জবাসীর কাছে আকুল আবেদন, আপনারা এখানে যদি একটু সদয় দৃষ্টি জ্ঞাপন করেন, আশা করি এটি আপনাদের জন্য একটি সম্পদে পরিণত হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনের হাওরের অংশটুকু। এখনও চাইলে আপনারা বিকেলবেলা এসে এখানে বসতে পারেন, পরিবার পরিজন নিয়ে ঘুরতে পারেন। আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মন প্রশান্তিতে কার না ভরে উঠবে বলুন। তাই আপনাদেরকে বলবো, বিকেলবেলা সময় পেলে এখানে আসুন, ঘুরে যান, মনকে ভরে নিয়ে যান প্রাকৃতিক প্রশান্তিতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।